আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। وقال رسول الله صلى الله عليه وسلم من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত প্রিয় ধনী ভাই, আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মালিক আমাদেরকে নেক হায়াত দান করার পাশাপাশি আল্লাহ রব্বুল আলামিনের বরকতপূর্ণ মাস পবিত্র মাহে রমজানে পৌঁছে দিয়েছেন। পবিত্র মাহে রমজান এমন একটি মাস যেই মাসে আল্লাহ রব্বুল আলামিন ঐশী মহাগ্রন্থ কোরআনুল করিম নাজিল করেছেন। পবিত্র কোরআনুল করিম নাজিল করেছেন আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল কদর তথা মহামান্বিত রাত্রিতে। আল্লাহ রব্বুল আলামিন যেই রাত্রির ব্যাপারে পবিত্র কোরআনুল করিমে সাতানব্বই নম্বর সূরা তথা কদর নামে একটি সূরা নাজিল করেছেন। এই সূরা নাজিল করার প্রেক্ষাপট হল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাই কেরামকে বনি ইসরাইলের এক নৌজওয়ান যুবকের আলোচনা করতেছিলেন, যে কিনা এক হাজার পর্যন্ত আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন এবং রাতের বেলায় নফল ইবাদতে কাটিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন এই সূরা নাজিল করে উম্মতে মুহাম্মদিয়াকে বনি ইসরাইলের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের এই সূরায় উল্লেখ করেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন এই মহাগ্রন্থকে লাইলাতুল কদর তথা মহামান্বিত রাতে নাজিল করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। এবার আল্লাহ রব্বুল আলামিন প্রিয় হাবিবকে বললেন, আপনি কি জানেন কদর তথা মহামান্বিত রাত কি?
এবার আল্লাহ রব্বুল আলামিন জবাব দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হচ্ছে এক হাজার রাতের চেয়েও শ্রেষ্ঠ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। কদরের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে সকল বিষয়াদি নিয়ে হজরত জিব্রাইল, হজরত মিকাইল, হজরত ইসরাফিল এবং হজরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম অবতীর্ণ করেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। কখন? সকরে একেবারে ফজর পর্যন্ত বান্দার কার কি প্রয়োজন, কে কখন দুনিয়ার থেকে বিদায় নিবে, কে কখন তার পেরেশানি কখন চলে আসবে, কখন সে বিপদের সম্মুখীন হবে, কখন সে ধনাঢ্য হবে, মোট কথা সকল বিষয় নিয়ে ফেরেশতারা দুনিয়ার আসমানে আগমন করেন। তাহলে প্রশ্ন হলো, ওই রাত্রিটা কখন? ওই রাত্রিটা যেই রাত্রিতে এক রাত্র ইবাদত করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন হাজার মাসের চেয়েও বেশি ফজিলত দান করবেন। একটি হাদিসের কিতাব যার নাম মুয়াত্তা ইমাম মালিক, ওই কিতাবের মধ্যে হাদিস আসছে নবীজির জলিলুল কদর সাহাবী হজরত আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিনি বলেন, খরাজা আলাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান। পবিত্র মাহে রমজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আগমন করলেন। ফাকাল, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, ইন্নী উরিতু হাযিহিল লাইলাতা ফি রমাদান, নিশ্চয় মহামান্বিত রাত তথা কদরের রাত্র আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই রমজান মাসেই স্বপ্ন দেখিয়েছেন। হাত্তা তালাহা রজুলান, এমতো অবস্থায় দুই ব্যক্তি পরস্পর একে অপরে তর্কে বিতর্কে লিপ্ত। ফারুফিয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কদরের রাত্রের যেই নির্ধারিত রাত্র রয়েছে সেটা আমাকে বুলিয়ে দেওয়া হয়েছে, আমার জ্ঞান থেকে সেটাকে দূর করে দেওয়া হয়েছে। ফালতামিসুহা ফিত্তাসিআ ওয়াস-সাবিআতি ওয়াল খামিসা। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা কদরের রাত্র অন্বেষণ করো পবিত্র মাহে রমজানের শেষ দশকের পঁচিশ, সাতাশ এবং উনত্রিশতম রজনীতে। অপর হাদিসের মধ্যে সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার সতেরো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহধর্মিনী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতাল কদরি ফিল উইতরিল আশরিল আখির মিন রমাদান, যে তোমরা লাইলাতুল কদরকে পবিত্র মাহে রমজানের শেষ দশকের বিজোড় রাত্রিতে অন্বেষণ করো। এর মানে হলো লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রয়েছে একুশতম রাত্রিতে, তেইশতম রাত্রিতে, পঁচিশতম রাত্রিতে, সাতাইশ এবং উনত্রিশতম রাত্রিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে অসংখ্য হাদিস রয়েছে যে রসুল বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর অন্বেষণ করো। এবার প্রশ্ন হলো, লাইলাতুল কদরে ইবাদত করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য কি নেকের ফয়সালা করেছেন? সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার চোদ্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী, সবচেয়ে বেশি বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যেই ব্যক্তি পবিত্র মাহে রমজানের রোজা রাখবে ঈমান এবং সওয়াবের আশায়, ঈমানের সহিত সওয়াবের আশা নিয়ে যে ব্যক্তি পবিত্র মাহে রমজানের রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিবেন। ওয়ামান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এবং যেই ব্যক্তি কদরের রাত্রে নফল নামাজ আদায় করবে, ইবাদত করবে, তাসবিহ তাহলিল পাঠ করবে, কোরআন তেলাওয়াত করবে, মোট কথা সকল ব্যস্ততা থেকে ফারেক হয়ে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভ করার উদ্দেশ্যে নেক কাজে লেগে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, তার পূর্বের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
এই জন্য পবিত্র লাইলাতুল কদর আমরা অন্বেষণ করব, ওই রাত্রিকে কেন্দ্র করে আমরা বেশি বেশি নফল ইবাদত করব, বেশি বেশি নফল ইবাদতে আমরা লেগে থাকব। তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, আরও যত ধরনের নেক আমল রয়েছে ওই আমালগুলো আমাদের জিন্দিগির প্রতিটি মুহূর্তে নিয়ে আসব এবং বিভিন্ন ধরনের ফেতনা ফাসাদ থেকে আমরা দূরে থাকব, অপকর্ম থেকে দূরে থাকব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে লাইলাতুল কদর অন্বেষণ করে তার হক আদায় করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা মোতাবেক জিন্দিগির সমস্ত গুনাহগুলো ক্ষমা করাইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক এবং বনি ইসরাইলের উপর আমাদেরকে যে শ্রেষ্ঠত্ব আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কদরে ঘোষণা করেছেন তার পরিপূর্ণ হক আদায় করে এর পুঙ্খানুপুঙ্খানু সওয়াব আমরা অর্জন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের ক্ষেত্রে প্রতিযোগী হয়ে সর্বক্ষেত্রে সাফল্যমণ্ডিত হতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।